একসময় যেন তার কথাতেই চলত দেশ, তার ঘোষণাতেই পালন হতো গুরুত্বপূর্ণ বিভিন্ন কর্মসূচি। অবস্থা এমন হয়েছিল যে দেশ তখন আওয়ামী লীগ সরকার নাকি ইমরান এইচ সরকার চালাচ্ছে।
জুলাই আগস্ট গণহত্যার মামলায় সাবেক কনস্টেবল সুজন, পুলিশের সাবেক কর্মকর্তা ইমাজ হোসেন ইমন ও আরশাদ হোসেনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সেখানে আছেন আমাদের সহকর্মী রাব্বি।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে প্রতিষ্ঠিত অন্তর্বর্তী সরকার এবার বাধ্যতামূলক অবসরে পাঠাচ্ছেন বাংলাদেশ পুলিশের চার ডিআইজিকে। তেইশ ফেব্রুয়ারি রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের মূল বিষয়টি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখানো হয়েছে সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো, প্রতিদিনের আপডেট news দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আজকে আমরা ছাত্রলীগের পক্ষ নিয়ে যে সকল আইনজীবী আজকে দাঁড়াবে তাদেরকে আজকে আমরা দেখে ছাড়বো। এই ছাত্রদেরকে তারা হত্যা করেছে, তারা কোন সাহসে এই ছাত্রলীগের পক্ষ নেয়? আমরা ন্যায় বিচারের অপেক্ষায় আছি, পাশে অবস্থান নিচ্ছি। সবাই সবাই আমাদের সাথে অবস্থান নেন।
আমরা হুঁশিয়ার করতে চাই, এই নরসিংদী আসনে এই ছাত্রলীগের পক্ষ নিয়ে যে সকল আইনজীবী আজকে দাঁড়াবে তাদেরকে আজকে আমরা দেখে ছাড়বো। এই ছাত্রদেরকে তারা হত্যা করেছে, তারা কোন সাহসে এই ছাত্রলীগের পক্ষ নেয়? আমরা ন্যায় বিচারের অপেক্ষায় আছি, পাশে অবস্থান নিচ্ছি, সবাই সবাই আমাদের সাথে অবস্থান নেন।
একসময় যেন তার কথাতেই চলত দেশ, তার ঘোষণাতেই পালন হতো গুরুত্বপূর্ণ বিভিন্ন কর্মসূচি। অবস্থা এমন হয়েছিল যে দেশ তখন আওয়ামী লীগ সরকার নাকি ইমরান এইচ সরকার চালাচ্ছে, সেটি নিয়েছিল ব্যাপক আলোচনা সমালোচনা।
বাংলাদেশের ক্ষমতায় আমরা থাকতে দেব না।
বাকপটু ইমরান সরকার চেতনার বয়ান তুলে ফ্যাসিস্ট শেখ হাসিনার নানান কর্মকাণ্ড বাস্তবায়নের ক্ষেত্র তৈরি করতেন, যার পেছনে ছিল ক্ষমতাসীনদের কোটি কোটি টাকার খেলা। এক দুদিন নয়, সরকারি পৃষ্ঠপোষকতায় মাসের পর মাস রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় দখল করে চলে গণজাগরণ মঞ্চের কার্যক্রম। জনভোগান্তির তোয়াক্কা না করে শাহবাগে বসে জামাত নেতাদের ফাঁসি দিতে চাপ প্রয়োগ করতে থাকেন দেশের বিচার ব্যবস্থার উপর। বিচার বিভাগকে একের পর এক রায় পরিবর্তনে বাধ্য করে ইমরান বাহিনী। এখানেই শেষ নয়, শাহবাগ থেকে ইমরানের দেওয়া ঘোষণায় দেশের বিভিন্ন স্থানে জামাত এবং ডানপন্থীদের ব্যবসা প্রতিষ্ঠানেও হামলা চালায় ছাত্রলীগ। ভাঙচুর চালানো হয় ইসলামী ব্যাংক, রেটিনা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। অভিযোগ আছে, হামলার ভয় দেখিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাঁদাও তুলত তারা। কিন্তু আওয়ামী লীগের ঘরে থাকা বড় বড় রাজাকারের বিষয়ে ছিল একেবারেই নিশ্চুপ, বরং অনেককে মন্ত্রী এমপি বানাতেও ছিল এক ধাপ এগিয়ে।
এখানেই শেষ নয়, ইসলাম বিদ্বেষী নানান জিকির তুলে ধর্মীয় বিদ্বেষ ছড়াতে থাকে ইমরান ও তার অনুসারীরা। পরিকল্পিত সেই আন্দোলনকে পুঁজি করে আলেম ওলামাদের উপর অমানসিক নির্যাতন চালায় আওয়ামী লীগ, যার ধারাবাহিকতায় মতিঝিল শাপলা চত্বরে হেফাজতের উপর বর্বর ক্র্যাকডাউন চালায় হাসিনার পুলিশ বাহিনী। তারপর থেকে ওয়াজ মাহফিলে দেওয়া হতো বাধা। সরকারের একনায়কতান্ত্রিক মনোভাবের সমালোচক ইসলামিক চিন্তাবিদদের কোণঠাসা করতে উগ্রবাদী বা জঙ্গিবাদের তকমা দেয় আওয়ামী লীগ সরকার। গণজাগরণের নামে ইমরান লাকির এই নাটক চলে আওয়ামী লীগকে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসানো পর্যন্ত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি একতরফা নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতায় আসে আওয়ামী লীগ। সে সময় হাসিনাকে প্রধানমন্ত্রীর আসনে বসানো পর্যন্ত সক্রিয় ছিল গণজাগরণ মঞ্চ নামের ফ্যাসিবাদতন্ত্রের এই তল্পিবাহক। এরপর কোটি কোটি টাকা বাগিয়ে বিদেশে চলে যান ইমরান এইচ সরকার। একসময় বিলীন হয়ে যায় গণজাগরণ মঞ্চ। তবে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর আবারও সরব হওয়ার চেষ্টা করছে ইমরান এইচ সরকার। নিরাপদে বিদেশে বসে গণহত্যায় অভিযুক্ত হাসিনার পক্ষ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত ছড়াচ্ছে গুজব ও উত্তেজনা। দেশবিরোধী নানান অপপ্রচারেও সক্রিয় আওয়ামী লীগের আমলের বিকল্প সরকার খ্যাত এই ইমরান। সামাজিক মাধ্যমে ইমরান এইচ সরকারের প্রতিটি পোস্টে চলছে নানান সমালোচনা। ফ্যাসিবাদ কায়েম, অপপ্রচার ও গণহত্যায় সহযোগী হিসাবে তাকে দেশে এনে বিচারের দাবিও করেছেন অনেকে।
জুলাই আগস্ট গণহত্যার মামলায় সাবেক কনস্টেবল সুজন, পুলিশের সাবেক কর্মকর্তা ইমাজ হোসেন ইমন ও আরশাদ হোসেনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সেখানে আছেন আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী। যাচ্ছি রাব্বির কাছে। রাব্বি, তাদের বিরুদ্ধে অভিযোগ আর আইনি কার্যক্রমের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে জানতে চাই।
আর আপনি জানেন যে এই যে তিন পুলিশ কর্মকর্তা, তার মধ্যে উল্লেখযোগ্যভাবে বলতে পারি যে পাঁচজনকে গুলি করে গুলি করে হত্যার দায়ে যে গ্রেফতার সুজন, সুজন সহ বাকি যে দুজন, আপনি যে বলেছেন যে ইমন এবং আরশাদ, এই মোট তিনজনকে কিছুক্ষণ আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মূলত তাদের বিরুদ্ধে যে অভিযোগ যে এই পুলিশ কনস্টেবল সুজন তিনি একাই পাঁচ ছাত্রকে গুলি করে হত্যা করেছে পাঁচ আগস্টের আন্দোলনে। একটি ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যমুনা টেলিভিশনও সেই সেই নিউজ সংবাদটি প্রচার করেছে এবং সেখানে দেখা যায় যে এই কনস্টেবল সুজন তিনি একাই কখনো শুয়ে কখনো বসে চাংখারপুল এলাকায় শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের সামনে তিনি কিন্তু ছাত্র জনতার উপর গুলি চালাচ্ছিলেন এবং সেই গুলির দৃশ্য ভাইরাল এবং সেই দৃশ্য ফুটেজ দেখে তাকে কিন্তু জানুয়ারি মাসেই গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর তাকে এর আগেও কিন্তু আদালতে আনা হয়েছে। আজকে মূলত তদন্তের অগ্রগতি বিষয়ক প্রতিবেদন দাখিলের কথা, সেই শুনানিটি হবে এবং এরই মধ্যে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন যে ট্রাইব্যুনালের যে বেঞ্চ, সেইটি কিন্তু শুনানি শুরু হয়েছে। আমরা শুনানির অপেক্ষায় আমরা জানতে পারবো যে আসলে আজকে তাদেরকে কেন আনা হয়েছে এবং তদন্ত অগ্রগতি প্রতিবেদন কি আসলো সেই বিষয়টি আমরা জানতে পারবো। সোহার।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে প্রতিষ্ঠিত অন্তর্বর্তী সরকার এবার বাধ্যতামূলক অবসরে পাঠাচ্ছেন বাংলাদেশ পুলিশের চার ডিআইজিকে। তেইশ ফেব্রুয়ারি রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়েছে। অবসরে পাঠানো চার ডিআইজি হলেন অ্যান্টি টেরোরিজম ইউনিটে কর্মরত ডিআইজি মোহাম্মদ নিশারুল আরিফ, নৌ পুলিশে কর্মরত ডিআইজি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আমিন, হাইওয়ে পুলিশে কর্মরত ডিআইজি মোহাম্মদ আজাদ মিয়া, এনডিসি আমেনা বেগম। প্রজ্ঞাপনে বলা হয়, তারা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। এর আগে দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করা তিন সচিব ও একুশ অতিরিক্ত সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠায় অন্তর্বর্তী সরকার। গত বিশ ফেব্রুয়ারি এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
বাধ্যতামূলক অবসরে পাঠানো তিন সচিব হলেন শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এবং স্থানীয় সরকার বিভাগের সাবেক সচিব আবু হেনা মোর্শেদ জামান। অবসরপ্রাপ্ত জাকিয়া সুলতানা ছাত্র হত্যা মামলায় কারাগারে পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলামের সহধর্মিণী। আতিকুল ইসলামের বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্রদের উপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে। আবু হেনা মোর্শেদ জামান দু হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনের সময় নরসিংদীর ডিসি ছিলেন। তাকে গত ছয় অক্টোবর ওএসডি করা হয়েছিল। সচিব কামরুল হাসান দু হাজার চোদ্দ সালের নির্বাচনের সময় মৌলভীবাজার জেলার ডিসি ছিলেন। ওই কর্মকর্তা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে পরিচিত। বাধ্যতামূলক অবসরে পাঠানো একুশ জন অতিরিক্ত সচিবের বেশিরভাগই বিসিএস প্রশাসন ক্যাডারের সতেরো এবং আঠারো ব্যাচের কর্মকর্তা। এদিকে চব্বিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো সম্পর্কে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান বলেন, যাদের নামে দুর্নীতি, ওভারঅ্যাক্ট, আইনের বাইরে গিয়ে অতিরঞ্জিত কিছু করার অভিযোগ আছে, চাকরি বিধির অধীনে যার যেটা প্রাপ্য সে সাজা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বিগত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করা ডিসিদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। জনগণের হয়ে সরকার অনেক শক্ত সিদ্ধান্ত নিচ্ছে এবং বাস্তবায়ন করছে।
সবশেষ জাতীয় নির্বাচনে যুক্ত থাকাদের প্রসঙ্গে তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের নির্বাচনে যারা যুক্ত ছিলেন তাদের তালিকা গোয়েন্দা সংস্থার কাছে দেওয়া হয়েছে। যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম তারা ওএসডি হবেন, আর যাদের চাকরির বয়স পঁচিশ বছরের বেশি তারা বাধ্যতামূলক অবসরে যাবেন।